পাঠান ছবির ঐতিহাসিক সাফল্যের পর শাহরুখ খান ও পরিচালক সিদ্ধার্থ আনন্দের জুটি যে আবার একসঙ্গে ফিরবে, তা যেন সময়ের অপেক্ষা মাত্র ছিল। কারণ পাঠান শুধু একটি সুপারহিট সিনেমা নয়, বরং তা হিন্দি সিনেমার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। কোভিড পরবর্তী সময়ে যখন ইন্ডাস্ট্রির দিশেহারা, তখন সেই ছবি প্রেক্ষাগৃহে দর্শকদের আস্থা ফিরিয়ে এনেছিল এবং প্রমাণ করেছিল যে শাহরুখ খান এখনও সেই অভিনেতা যার একটি সিনেমা পুরো বাজারের গতিপথ বদলে দিতে পারে। আর সেই অভিজ্ঞতার পর এই দুই সৃষ্টিশীল মানুষের আবার একত্র হওয়া মানে স্বাভাবিকভাবেই প্রত্যাশা আরও কয়েক ধাপ বেড়ে যাওয়া। আর সেই প্রত্যাশার নামই এখন কিং, একটি মেগা টেন্টপোল অ্যাকশন এন্টারটেইনার, যাকে ঘিরে বিগত কয়েকদিন ধরে যে ধরনের আলোচনা, জল্পনা এবং উত্তেজনা তৈরি হয়েছে, তা সাম্প্রতিক সময়ে খুব কম ছবির ক্ষেত্রেই দেখা গেছে। কিং এমন এক প্রজেক্ট যাকে শুধু আরেকটি বড় বাজেটের সিনেমা হিসেবে দেখা হচ্ছে না, বরং ইন্ডাস্ট্রির অন্দরমহলে একে ভবিষ্যতের মানদণ্ড হিসেবেও ধরা হচ্ছে। কারণ এখানে রয়েছে শক্তিশালী গল্প বলার সম্ভাবনা, বিশাল স্কেল, আন্তর্জাতিক মানের অ্যাকশন এবং তার সঙ্গে যুক্ত হয়েছে এমন এক তারকাবহুল কাস্ট যা একসঙ্গে খুব কমই দেখা যায়। শাহরুখ খানকে ঘিরে এই ছবির কেন্দ্রীয় আকর্ষণ তৈরি হলেও তার পাশে রয়েছেন দীপিকা পাড়ুকোন, অনিল কাপুর, রানী মুখার্জি, অভিষেক বচ্চন, জয়দীপ আহলাওয়াত, আরশাদ ওয়ারসি, সুহানা খান, অভয় ভার্মার মতো অভিনেতারা, যাদের প্রত্যেকেই নিজের জায়গায় শক্তিশালী পারফর্মার এবং আলাদা আলাদা দর্শক ভিত্তি তৈরি করে রেখেছেন। ফলে কিং শুধুমাত্র স্টার পাওয়ারের ওপর দাঁড়িয়ে থাকা একটি ছবি নয়, বরং এটি এমন একটি প্রজেক্ট যেখানে অভিজ্ঞতা, নতুনত্ব এবং প্রজন্মের সংমিশ্রণ দেখা যাবে। আর এই কারণেই ছবির মুক্তির তারিখ নিয়ে দর্শক ও ট্রেড সার্কেলের আগ্রহ ছিল তুঙ্গে। কারণ আজকের দিনে একটি বড় ছবির রিলিজ ডেট মানে শুধুই ক্যালেন্ডারের একটি দিন নয়, বরং সেটি পুরো ব্যবসায়িক কৌশল, বিপণন পরিকল্পনা এবং দর্শকের সঙ্গে আবেগী সংযোগের সূচক। নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী জানা গেছে যে শাহরুখ খান এবং সিদ্ধার্থ আনন্দ কিংয়ের মুক্তি নিয়ে দীর্ঘ সময় ধরে আলোচনা ও পরিকল্পনা করেছেন এবং তাদের সামনে প্রধানত দুটি তারিখ ছিল, একটি চার ডিসেম্বর দু এবং অন্যটি পঁচিশ ডিসেম্বর দু, অর্থাৎ ক্রিসমাস। এই দুই তারিখই বক্স অফিসের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, কারণ ডিসেম্বর মাস মানেই বছরের শেষ, ছুটির আবহ, উৎসবের মেজাজ এবং পরিবার নিয়ে প্রেক্ষাগৃহে যাওয়ার প্রবণতা, যা বড় ছবির জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। তবে এই দুই তারিখের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য ছিল, আর সেটি হল চার ডিসেম্বরের আশেপাশে আরেকটি অত্যন্ত বড় এবং বহু প্রতীক্ষিত ছবি রামায়ণের সম্ভাব্য মুক্তি, যাকে শুধুমাত্র একটি সিনেমা হিসেবে দেখা হচ্ছে না, বরং ভারতীয় সংস্কৃতি, বিশ্বাস এবং ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে যুক্ত এক মহাকাব্যিক প্রজেক্ট হিসেবে দেখা হচ্ছে। রামায়ণ নিয়ে যে ধরনের প্রস্তুতি, বাজেট এবং স্কেলের কথা সামনে এসেছে, তাতে স্পষ্ট যে ছবিটি বক্স অফিসে ঐতিহাসিক ব্যবসা করার ক্ষমতা রাখে। এবং ঠিক এই জায়গাতেই শাহরুখ খান ও সিদ্ধার্থ আনন্দের সিদ্ধান্ত তাদের পেশাদারিত্ব ও ইন্ডাস্ট্রির প্রতি দায়িত্ববোধকে স্পষ্ট করে তোলে। সূত্রের বক্তব্য অনুযায়ী তারা দুজনেই একেবারে পরিষ্কার ছিলেন যে তারা রামায়ণের সঙ্গে কোনো সরাসরি সংঘর্ষে যেতে চান না, কারণ এটি এমন একটি ছবি যা কোটি কোটি মানুষের আবেগের সঙ্গে যুক্ত এবং তারা কোনোভাবেই সেই ছবির ব্যবসা বা প্রভাব ক্ষতিগ্রস্ত করতে চাননি। এই ভাবনা থেকেই কিং চার ডিসেম্বরের আইকনিক রিলিজ উইন্ডো এড়িয়ে গিয়ে ক্রিসমাস দু তারিখ চূড়ান্ত করেছে। এই সিদ্ধান্তের আরেকটি বড় সুবিধা হল রামায়ণ এবং কিংয়ের মুক্তির মধ্যে প্রায় পঁয়তাল্লিশ দিনের ব্যবধান তৈরি হওয়া, যা দুই ছবিকেই বক্স অফিসে নিজেদের মতো করে শ্বাস নেওয়ার সুযোগ দেবে। একদিকে রামায়ণ তার সম্পূর্ণ ব্যবসায়িক সম্ভাবনা কাজে লাগাতে পারবে, অন্যদিকে কিং কোনো বড় হিন্দি ছবির চাপ ছাড়াই মুক্তির পর টানা দৌড় দেওয়ার সুযোগ পাবে। ক্রিসমাসে মুক্তি পাওয়া মানেই সাধারণত দীর্ঘ উইকেন্ড, বেশি শো, বেশি দর্শক এবং শক্তিশালী ওয়ার্ড অফ মাউথ। আর শাহরুখ খানের ক্ষেত্রে বিষয়টি আরও বিশেষ, কারণ বড় পর্দায় তার উপস্থিতি মানেই দর্শকদের কাছে একটি উৎসবের অনুভূতি। বহু দর্শকের জন্য শাহরুখ খান মানে শৈশব, স্মৃতি এবং আবেগের সঙ্গে জড়িয়ে থাকা এক অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতাকে বড় পর্দায় উপভোগ করার সুযোগ যখন উৎসবের সময় আসে, তখন তার প্রভাব বহু গুণ বেড়ে যায়। ক্রিসমাস দু হাজার ছাব্বিশের আরেকটি উল্লেখযোগ্য দিক হল, সেই সময় কোনো বড় হিন্দি ছবি মুক্তির তালিকায় নেই, যার অর্থ কিং কার্যত বক্স অফিসে একটি ওপেন রান উপভোগ করবে। যদিও এর ঠিক এক সপ্তাহ আগে হলিউডের বড় ছবি অ্যাভেঞ্জার্স ডুমসডে মুক্তি পাওয়ার কথা রয়েছে, তবে ট্রেড বিশেষজ্ঞদের মতে ভারতীয় বাজারে হলিউড ছবির ব্যবসা সাধারণত ফ্রন্ট লোডের হয়, অর্থাৎ প্রথম সপ্তাহেই তাদের বড় অংশের আয় হয়ে যায়। অন্যদিকে হিন্দি দর্শকদের জন্য একটি শাহরুখ খান ছবির আবেদন একেবারেই আলাদা, কারণ ভাষা, আবেগ এবং সাংস্কৃতিক সংযোগের দিক থেকে সেই অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। ফলে কিংয়ের ক্ষেত্রে আশঙ্কার চেয়ে সুযোগটাই বেশি। ছবির কাস্টের দিকে তাকালেও বোঝা যায় যে নির্মাতারা এটাকে কতটা গুরুত্ব সহকারে তৈরি করছেন। দীপিকা পাড়ুকোনের সঙ্গে শাহরুখ খানের জুটি আগেও একাধিকবার বড় সাফল্য এনে দিয়েছে এবং তাদের পর্দার রসায়ন দর্শকের কাছে আলাদা পরিচিতি পেয়েছে। অনিল কাপুর, রানী মুখার্জি এবং অভিষেক বচ্চনের মতো অভিনেতারা ছবিতে অভিজ্ঞতার ভারসাম্য এনে দেবেন। জয়দীপ আহলাওয়াত তার তীব্র অভিনয় ক্ষমতা দিয়ে গল্পে গভীরতা যোগ করবেন। আরশাদ ওয়ারসি তার স্বতন্ত্র স্টাইল নিয়ে ছবিকে আরও মানবিক ও প্রাণবন্ত করে তুলতে পারেন। সুহানা খানের উপস্থিতি এই ছবির আরেকটি বিশেষ দিক, কারণ বাবার সঙ্গে একই ফ্রেমে তাকে বড় পর্দায় দেখা দর্শকদের কাছে একটি আবেগী মুহূর্ত হয়ে উঠবে। অভয় ভার্মার মতো নতুন প্রজন্মের অভিনেতা ছবিতে নতুন শক্তি যোগ করবেন। আর এই পুরো দলকে একসূত্রে বেঁধে রাখছেন সিদ্ধার্থ আনন্দ, যিনি ইতিমধ্যেই নিজেকে হিন্দি সিনেমার অন্যতম নির্ভরযোগ্য অ্যাকশন পরিচালক হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তার ছবিতে শুধু বড় সেট পিস বা দ্রুতগতির দৃশ্য নয়, বরং চরিত্রের আবেগ এবং গল্পের প্রবাহকেও সমান গুরুত্ব দেওয়া হয় এবং কিংয়ের ক্ষেত্রেও তার সেই দর্শন বজায় থাকবে বলেই মনে করা হচ্ছে। সূত্র অনুযায়ী ছবিতে আন্তর্জাতিক মানের অ্যাকশন, বড় স্টান্ট এবং উচ্চমানের প্রোডাকশন ভ্যালু থাকবে। তবে তার পাশাপাশি গল্প এবং চরিত্রের বিকাশেও জোর দেওয়া হয়েছে, যাতে দর্শক শুধু দৃশ্য দেখে মুগ্ধ না হন, বরং গল্পের সঙ্গে যুক্তও হতে পারেন। যদিও এখনও পর্যন্ত কিংয়ের মুক্তির তারিখ নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবে রিপোর্ট অনুযায়ী আগামী এক সপ্তাহের মধ্যেই নির্মাতারা অফিসিয়ালি এই তথ্য প্রকাশ করতে পারেন। আর সেই ঘোষণার সঙ্গেই ছবির প্রচারের যাত্রা শুরু হবে। পোস্টার, টিজার, ট্রেলার এবং সোশ্যাল মিডিয়ায় নতুন করে আলোচনা তৈরি হবে। সব মিলিয়ে কিং এমন একটি ছবি যাকে ঘিরে প্রত্যাশা শুধু বড় নয়, বরং সুপরিকল্পিত এবং বাস্তবসম্মত, কারণ এখানে রয়েছে অভিজ্ঞ নেতৃত্ব, শক্তিশালী কাস্ট, স্পষ্ট রিলিজ স্ট্র্যাটেজি এবং দর্শক চাহিদা বোঝার ক্ষমতা।
যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোয়, তাহলে ক্রিসমাস দু শুধুমাত্র আরেকটি উৎসবের সময় হবে না, বরং সেটি হয়ে উঠতে পারে শাহরুখ খান এবং হিন্দি সিনেমার জন্য এক নতুন উদযাপনের অধ্যায়, যেখানে বড় পর্দায় আবারও প্রমাণিত হবে কেন তাকে আজও কোটি কোটি মানুষ ভালোবাসেন এবং কেন তার প্রতিটি বড় ছবি মুক্তি মানেই একটি জাতীয় আলোচনার বিষয়।